আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু হে আমার, আপনি মানুষদেরকে বলে দেন, শুধু মানুষ নয়, এই পৃথিবীর গর্তের পিপীলিকা থেকে শুরু করে আসমানের ফেরেশতা পর্যন্ত, এমনকি সাগরের তলদেশের ব্যাকটেরিয়াগুলো পর্যন্ত আমি আল্লাহ পাকের কুদরতি নজরের মধ্যে ক্যাশকৃত, এরা আমার কাছে বেষ্টিত। এমন কোনো মাখলুক নাই যাকে আমি নিয়ন্ত্রণ করি নাই। সুতরাং পৃথিবীর মানুষ যখন অন্ধকার কবরে আসবে, এদেরকে আপনি বলে দেন এরা আসার আগে আগে যেন এদের কবরের সামানগুলো জোগাড় করে নেয়। একটা মানুষ চাকরি করে 30 বছর 35 বছর, তারপরে সে রিটায়ার্ড হওয়ার পরে পেনশনই পায়, বা কিছু টাকা যদি সে ডিপোজিট করে রাখে ব্যাংক থেকে দেওয়া হয়, ঠিক কিনা? ব্যবসা করলে ব্যাংকে দেওয়া হয়। আমার ভাইরা, এই দুনিয়া আল্লাহ পাক বানাইলেন আমাদের নেক আমল করার জন্য। আল্লাহ বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আমার বান্দা বান্দি শুধু সৃষ্টি করেছি কেবলমাত্র একমাত্র আমার ইবাদত করার জন্য। কার ইবাদত করবে? খাইতে গেলে বিসমিল্লাহ বলে খাবে, আর এ হাতের দিকে তাকাবে, একটা হাতের মধ্যে 5টা আঙ্গুল, এক একটা আঙ্গুলের মধ্যে 60টা করে কবজা, কয়টা কবজা? কোনোদিন এই কবজার মধ্যে তেল দিলাম না, কোনোদিন এই হাতের কবজার মধ্যে মোবিল দেওয়া লাগলো না, কোনোদিন হাতের কবজার মধ্যে গ্রিস দেওয়া লাগলো না, অটোমেটিক ভাবে এটা বন্ধ হয়, আবার এটা ওপেন হয়ে যায়। আল্লাহ পাক আমাকে দুইটা শাটার দিয়ে দিলেন। যখন আমার রাত্রে ঘুম আসবো, দোনোটা শাটার টান দিয়ে আমি ঘুম আসলাম। আবার যখন আমি জাগ্রত হব, দোনোটা শাটার খুলে আমি আল্লাহ পাকের সুন্দর রাজত্ব দেখলাম। এই শাটার কেউ খুলতে হয় নাই, এই শাটার কোনোদিন বন্ধ হয়ে যায় নাই, এই শাটারের মধ্যে কোনোদিন তেল দেওয়া লাগছে নাই, লাগছে নাকি? কোনোদিন মোবিল দিছেননি, কোনোদিন নাট টাইট করছেন কিনা, কোনোদিন নাট ডিল হয়ে গেছে কিনা। এই শাটারের মধ্যে জঙে ধরে নাই, এই কবজার মধ্যে কোনো প্রকারের জঙে ধরে নাই। সেই জন্য রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি তোদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র একমাত্র আমার ইবাদত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। বান্দা, এই ইবাদত করতে গিয়ে কোনো প্রকার গাফিলতি করবে না, কোনো প্রকার বিচিত্র বা বিপদগামী হবে না। যেইখানে থাকো না কেন আমার দিকে ফিরে আসতে হবে। ইলাল্লাহি মারজিউকুম ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পৃথিবীর সব মানুষের কবরের মধ্যে পিঠ লাগাইতে হবে। আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ যদি সাগরের মাছের মধ্যে পেটের মধ্যে চলে যায় তাহলে তার কবর কোথায় হবে? হয় না এরকম? অনেক মানুষকে মাছে খায় না, নদীতে ডুবে গেলে মাছে খায় না, কথা বল নেই কে? আবার অনেকে বাঘে খায় কিনা, এদের কবরের সওয়াল জবাব হবে কিভাবে? আল্লাহ নবী বললেন, যে মাছের পেটে তার কবরটাই মাছের পেটে।
যাকে বাঘে খাবে তার হিসাব নিকাশও সেখানে হবে। নবীজির কথা বিশ্বাস হয়নি? জোরে কর নাই? তো কবর কেমন জিনিস? এই পৃথিবীর মধ্যে মানুষ মরার পরে আল্লাহ পাকের আরশ আজিম কেঁপেছে বা আল্লাহ পাকের আরশ আজিম দুঃখে দুঃখিত হয়েছে নবীরা ছাড়া এমন কোন নজির নাই। কিন্তু একজন ব্যক্তির জন্য আল্লাহ পাকের আরশ আজিম কেঁপেছিল। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী, কার সাহাবী? আল্লাহর নবীর সাহাবী সাইয়্যিদিনা মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহ নবী ইয়ামেনের গভর্নমেন্ট বানায়া পাঠালেন শাসনকর্তা হিসাবে। এই মুআজ যখন ইন্তেকাল করলেন, মন দিয়ে শুনুন, এই মুআজ যখন ইন্তেকাল করলেন, আল্লাহ নবী মুআজের জানাজায় আসলো, অন্তর নরম করে দেন। আল্লাহ তার বন্ধুকে ডাক দিয়ে বলে, বন্ধু হে আমার, আপনার কাছে আমার বান্দা বান্দিরা আসে, আমি তাদের গুনাহ মাফ করবো কিনা জানার জন্য আপনি তাদেরকে বলে দেন, আমার বান্দা বান্দি যখন তাদের নিজের পাপের কথা মনে করে, নিজের অজান্তে চোখ থেকে মাছির মাথার মতো এক ফোঁটা পানি বেয়ে বেয়ে গাল দিয়ে বেয়ে বেয়ে জমিনে পড়ে যায়, আমার ওই বান্দা বান্দির চোখ থেকে পানি পড়ার আগে আগে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেই। মুআজ ইবনে জাবাল ইন্তেকাল করলেন কিনা? মুআজ ইবনে জাবাল আল্লাহ নবী জানাজা নিজে পড়ালেন। জানাজার নামাজ পড়ানোর পরে নবীজি দাফন করলেন, মুআজকে কবরে রাখলেন। কবরে রাখার সময় আমরা কি বলি? মিনহা খালাকনাকুম, পড়ুন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ নবী মুআজকে মাটি দিলেন, কবরের পাশে দাঁড়িয়ে রইলেন। 40 কদম আসার পরে ফেরেশতারা মুআজের সাথে কি ধরনের বিহেভ করে, আচরণ করে নবী দেখার জন্য। আল্লাহ নবী ছোট্ট বাচ্চার মতো কেঁদে দিলেন। আল্লাহু আকবার বলেন। নবী কেঁদে দিলেন, নবীজির চেহারা মোবারক, চোখ মোবারক দিয়ে পানি বেয়ে বেয়ে, গাল মোবারক বেয়ে বেয়ে নবীজির জামা মোবারক ভিজে গেল। সাহাবারা নবীজির সাথে কেঁদে দিলেন। আল্লাহ নবী কিছুক্ষণ পরে কান্না বন্ধ হওয়ার পরে সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা রে, তোমরা কেন কান্না করলাম? নবী আমার বলেন, সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেঁদেছেন সেই জন্য আমরাও কাঁদলাম। নবী কাঁদবে, উম্মত হাসবে, এটা উম্মত হতে পারে না, ঠিক কিনা বলেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করেছেন সেজন্য আমরা কেঁদেছি। নবী আবার বলে, সাহাবীরা রে, আমি যে কি জন্য কাঁদিছি এটা কি তোমরা জানো?
আল্লাহ, আমাদের কি উপায় হবে? আল্লাহর নবী বলেন, সাহাবীরা আমার, আমি কি জন্য কেঁদেছি তোমরা কি জানো? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি নাই। নবী বলেন, আমার সাহাবীরা, এই মুআজকে তোমরা চেনো কিনা? ইয়া রাসূলুল্লাহ, চিনি, আমাদের দিনী ভাই আপনার সাহাবী। নবী আমার বলেন, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ, ও আমার সাহাবীরা, এই মুআজের ইন্তেকালের সঙ্গে সঙ্গে মুআজের ব্যথায় মুআজেরকে ভালোবেসে আল্লাহ পাকের আরশ আজিম কেঁপেছিল। সুবহানাল্লাহ। অফতিহাত লাহু আবওয়াবুস সামাই, আর এই মুআজের সম্মানার্থে আকাশের মালিক আসমানের সব দরজা খুলে দিয়েছেন। ও আমাদের কি উপায় হবে রে ভাই? ও আমার সাহাবীরা, এই মুআজের জানাজায় ওয়াশাহিদাহু সাবুন আলফা মিনাল মালাইকা, তোমাদের সাথে আমি নবীর পিছনে রহমতের 70,000 ফেরেশতা মুআজের জানাজায় উপস্থিত হয়েছে। কয়টা গুণ? একটা হলো মুআজের ইন্তেকালে আল্লাহ পাকের আরশ আজিম কেঁপেছিল। দ্বিতীয় গুণ হলো মুআজের ইন্তেকালের কারণে তার সম্মানার্থে আল্লাহ পাক অফতিহাত লাহু আবওয়াবুস সামাই, আল্লাহ পাক তার আসমানের সকল দরজা খুলে দিলেন। 3 নম্বর মুজিজা হলো মুআজের বুজুর্গি হলো, কেরামতি হলো, তার সম্মান হলো ওয়াশাহিদাহু সাবুন আলফা মিনাল মালাইকা, আর এই মুআজের জানাজায় আল্লাহ পাকের রহমতের 70,000 ফেরেশতা উপস্থিত হয়েছে। আল্লাহর নবী বলেন, এত বুজুর্গ আমার সাহাবী, এত সম্মানিত সাহাবী, তারপরে যখন কবরে রাখলাম আমি দেখলাম আমি দেখলাম মুআজকে কবরে রাখার সঙ্গে সঙ্গে কবরের মাটিগুলা দুই দিক থেকে মুআজকে সাফা দেওয়ার জন্য খুব দ্রুত চলে আসলো। আমার ভাইয়েরা, এই যদি হয় আল্লাহর নবীর সাহাবীদের অবস্থা, আমার নবীকে কেউ যদি স্বপ্নে দেখে, নবী বলেছেন লা তামাসসুন নার মুসলিম, কোন মুসলমানকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ করে। এরা হলো কারা? মান রানি, নবী বলেন যারা আমাকে দেখলো, কিন্তু কিছু সংখ্যক উম্মত আমাকে ভালোবাসলো, কিন্তু তাদের দেখার সৌভাগ্য হয় নাই। আওরা মান রানি, এবং যারা আমাকে দেখলো, এরকম মানুষকে যারা দেখলো তাদেরকেও জাহান্নামে স্পর্শ করবে না। মুয়াজ নবীকে দেখছে কিনা? জোরে কর নাইকা। নবীকে দেখে সাহাবী হইছে, সাহাবী হওয়ার পরও যদি কবর এই ধরনের আচরণ করে, আমার মতো কলিমদ্দি শনিমদ্দি আপনার মতো মানুষের কি উপায় হবে? কবরের চিন্তা করেননি। এই জন্য আল্লাহ পাক বলেছেন ইলাল্লাহি মারজিউকুম, যেখানে থাকো না কেন, যেভাবে থাকো না কেন, যদি 120 তলার উপরেও থাকো, ওখান থেকেও মরে গিয়ে আমার কাছে ফিরে আসতে হবে। নবী কান্না করতে করতে অস্থির হয়ে গেলেন। আল্লাহ নবী শুধু বারবার কাঁদেন, ও রব্বুল আলামিন, আমার মুয়াজের এই অবস্থা হলো, আমার সাহাবী হওয়ার পরও আর আখির জমানায় আমার উম্মতরা যে গুনাহ করবে, এদের কি উপায় হবে, এরা কিভাবে কবরে থাকবে? আবার রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীকে সান্ত্বনা করে দিলেন, জিবরাইল আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুকে আমার সালাম দিস, আমার বন্ধুকে বলবি আমার বন্ধুর উম্মতরা যখন গুনাহ করবে, আমার বান্দা বান্দিরা ওই গুনাহ করার পরে যখন আমার বান্দা বান্দিরা নামাজের সেজদায় পড়ে যাবে, আমি আল্লাহ পাক তাদের জীবনের